ওকে, এখানে অনেক অ্যাক্সেসরিজ আছে বাইকের অ্যাকচুয়ালি। এখন আসলে দেখি আমার আন্ডারবেলি কোনটা ম্যাচ হয় এখানে। সো এটার জন্যই আসলাম ওদের এখানে। এখানে আর এস প্রাইমের যে সাগর ভাই আছে, সাগর ভাই সম্ভবত এখান থেকে ওর কাজটা করায়। সো ওদের সম্ভবত ফিনিশিংটা অনেক ভালো, সো that's why আসলাম। <clears throat> নিচে ঘষা খাবে না?
না, সবাই লাগাইতেছে না, এটা পিস করে আচ্ছা দেন, দেখেন তো দেখাচ্ছে।
এটা স্পট আছে তো।
হ্যাঁ, এটা হচ্ছে লংটা।
এটা কি লংটা?
হ্যাঁ
আচ্ছা, ওই যে সামনের যে ইয়াটা, কালো যে জিনিসটা থাকে না, এই যে জালি, যেটা জালির সাথে এটা ম্যাচ করবে, ওই নাটটা লাগবে?
জালি, হ্যাঁ লাগবে তো, অবশ্যই লাগবে।
সামনের সামনে যে জালি ওটার সাথে তো নাটটা থাকে না।
আমি বলি, আমি বলি আপনাকে, ওখানে নাট সিস্টেম করা আছে, নাটের সাথে নাট কানেকশন করা আছে।
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি ফিনিশিং দিতে পারবেন তো ভালো।
হ্যাঁ দিতে পারবো,
ওকে ঠিক আছে। এটা স্টিকার করা থাকে না একটা স্টিকার আছে?
স্টিকার আমি দিয়ে দেবো, স্টিকার আছে
আচ্ছা, আর কোনটা আছে দেখি, শর্টটা কোনটা? এটা থাক, এটা রাখেন। আর সিলভার কালারটা বাইর করে নিল একটু। ওকে, এটা হচ্ছে সে আন্ডারবেলিটা। সো দেখি কোনটা ম্যাচ করে এখন আসলে। সাগর ভাই কি সিলভারটাই দিছিল ওনার গাড়িতে?
হয়তো। জিনিস হ্যাঁ সিলভার না ভাই,
সিলভারই দিছিল, সিলভার দিছিল মেবি।
সিলভার লাগাতে আমার হ্যাঁ আমার ছবি তো আছে, এখন সামনেই তো আছে,
হ্যাঁ দেখি তো, দেখেন তো কোনটা লাগাইছে। হ্যাঁ
ব্লু ভাইয়া, ব্লু।
ব্লু লাগাইছে। আর গাড়ি ব্লু কালার দিছে না?
এই দেখছেন, দেখেন দেখা যাচ্ছে।
হুম হুম, লম্বাটা দিছে নাকি?
হ্যাঁ হ্যাঁ লম্বা ব্লু দেখছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝছি বুঝছি। এটা কি লংটা না?
হুম, এই যে আসছে বলে।
আচ্ছা আচ্ছা।